আজকে আমরা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে মে 2024-এর রাশিফল কিন্তু আলোচনা করতে এলাম। একদম দেরি না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করাই কিন্তু ভালো, কিন্তু তার আগে দুটো কথা বলে দিই। সেটা হচ্ছে, দেখুন এ মাসে রাশিফল প্রকাশ করতে কিন্তু আমার একটু দেরি হলো, তার জন্য আমি একদম ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। দেখুন বাড়িতে কিছু আমার ছেলের শারীরিক সমস্যা হয়েছিল এবং তার কিছু হসপিটালাইজেশন ইস্যু ছিল, যার জন্য কিন্তু সেই রকম মানসিক পরিস্থিতিও ছিল না। তো এ মাসের কিন্তু রাশিফলটা দিতে একটু দেরি হলো, আমাকে কিন্তু একটুখানি আপনারা ক্ষমা করে দেবেন। পরের মাস থেকে কিন্তু টাইম মতোই আপনারা রাশিফলটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তো আমরা কিন্তু যেটা মেন এই ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে, লাস্ট কিছু মাস ধরে আমরা কিন্তু কুম্ভের একটা সিচুয়েশন দেখে এলাম। সেই সিচুয়েশনটা কিন্তু বেশ একটা কনজাস্টেড সিচুয়েশন, মানে সাড়ে সাতির তো একটা প্রকোপ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপর রয়েছে। শনি শতভিষা ছেড়ে পূর্ব ভাদ্রপদে চলে গেল, তো এটা একটা সেপারেট ইস্যু। কিন্তু তার মধ্যেও যে সাড়ে সাতির মধ্যে যখন আপনাদের রাশি বা লগ্নের উপরে যখন শনি মঙ্গল একটা কম্বিনেশন তৈরি হলো, তখন আপনাদের অর্থনৈতিক ফেজ, আপনাদের মানসিক ফেজ, আপনাদের স্বাস্থ্যজনিত জায়গা, সব ক্ষেত্রেই কিন্তু কুম্ভের একটা সমস্যা কিন্তু বেশ ভালো রকম ধরে কাজ করেছে। লাস্ট কিছু মাস কুম্ভ রাশির কিন্তু চাকরি প্রাপ্তির জায়গাতেও কিন্তু বেশ সমস্যা করেছে। বিশেষত যারা কর্মহীন রয়েছেন, কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, তাদেরও কিন্তু বিরাট একটা সমস্যার মধ্যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু পড়তে হয়েছে। তো মে 2024-এ কিন্তু একটা ইন্টারেস্টিং সঞ্চার আপনাদের ক্ষেত্রে ঘটেছে। সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতির আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করা, যেটা কিন্তু কুম্ভ রাশির মানুষের জন্য অত্যন্ত ভালো একটা সঞ্চার হতে পারে। কিন্তু মুশকিলটা হলো দ্বিতীয় কিন্তু মঙ্গল রাহুর একটা কম্বিনেশন কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে কিন্তু অলরেডি হয়ে আছে। আরো একটা যেটা কুম্ভ রাশি লগ্নের মানুষকে কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব করছে, সেটা হলো কেতুর অষ্টম ভাবে বসে থাকা। কারণ কেতু যতক্ষণ অষ্টম ভাবে বসে আছে তখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে হেলথ রিলেটেড জায়গা নিয়ে কিন্তু বেশ কিছু সমস্যা করছে। তবে এ মাসে কিছু সমস্যা আপনাদের মিটবে, তার কারণ আপনাদের পঞ্চমপতি বুধের রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে যাওয়া এবং বুধের কিন্তু একটা পজিটিভ প্রভাব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপরে বেশ ভালো রকম কিন্তু বর্তাতে চলেছে। তার সঙ্গে কিন্তু শুক্রেরও একটা অবস্থান আমরা খুব ভালো পাচ্ছি। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে মে 2024-এ কিন্তু অনেকগুলো জায়গার বেটারমেন্ট সিচুয়েশন আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, প্রত্যেকটি পয়েন্টকে অত্যন্ত মনোযোগ সহকারে কুম্ভ রাশির মানুষ কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। প্রথমেই কুম্ভ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু হেলথের জায়গা নিয়ে আলোচনা করতে এলাম। দেখুন হেলথের জায়গা নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলে দিই যে লাস্ট সাড়ে সাতি চলাকালীন আমরা কুম্ভ রাশির মানুষকে দেখেছি যে শারীরিক ক্ষেত্রে সমস্যা আছে, সব ঠিক আছে, কিন্তু ট্রিটমেন্ট করাতে গেলেও কুম্ভ রাশির মানুষকে কিন্তু বেশ একটা বেগ পেতে হচ্ছে। অনেকের ক্ষেত্রে এই সিচুয়েশন এরকম রয়েছে যারা কিন্তু সংসারে একদম কিন্তু একা হয়ে গেছেন, একা রয়েছেন, ডাক্তার দেখাতে গেলে অন্য মানুষের সাহায্য ছাড়া তার কাছে গিয়ে কিন্তু পৌঁছানো সম্ভব হচ্ছে না। এইরকম মানুষও কিন্তু কুম্ভ রাশির বহু মানুষজন রয়েছে। তো মে 2024-এ আমি কুম্ভ রাশির মানুষকে বলবো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে না, খাবারটা যখন মুখে ভরবেন খুব আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এ মাসে কিন্তু আপনার জিভে কিন্তু কামড় পড়ে যাওয়া, ঠোঁটে কামড়ে ফেলা বা তাড়াহুড়ো করে খেতে গিয়ে কিন্তু গালে কামড়ে ফেলা, কাঁকড় চিবিয়ে ফেলা বা কাঁকড় চিবোতে গিয়ে শক্ত কোনো বস্তু দাঁতের মধ্যে চিবিয়ে ফেলে কিন্তু একটা অঘটন ঘটতে পারে, বা অঘটন না বলে বলা যেতে পারে এই মুখের জিভের অংশে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। তো খাবার দাবার খাওয়ার সময় কিন্তু অত্যন্ত ধীরে সুস্থে কিন্তু খাবার চেষ্টা করবেন, অন্য কিছু চিন্তা করতে করতে করে খাবারটা কিন্তু খাবেন না। এই জায়গাগুলো কিন্তু কুম্ভ রাশির মানুষ মে 2024-এ সবার প্রথম মেনটেন করবেন। আর তার সঙ্গে যেটা মেনটেন করবেন সেটা হচ্ছে এ মাসে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হাঁটা চলার ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে হাঁটা চলা করার চেষ্টা করবেন, গাড়ি চালানোর সময় সাইকেল চালানোর সময় আস্তে আস্তে করার চেষ্টা করবেন। এবং আপনি যদি কোনো রিস্ক কাজ করেন, যেমন বাড়িতে কিছু খারাপ হয়েছে, ইলেকট্রিক সামগ্রী কিছু খারাপ হয়েছে, নিজেই ঠিক করতে গেলেন, এই জিনিসগুলো কিন্তু করবেন না। আগুন জাতীয় সমস্ত জায়গা, ইলেকট্রিক জাতীয় জায়গা থেকে কুম্ভ রাশির মানুষ কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এ মাসে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের ব্যথা যন্ত্রণার প্রকোপ কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে, বিশেষত কিন্তু ঘাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা, টনসিল জাতীয় যাদের জায়গা আছে, ঠান্ডা লেগে কিন্তু টনসিল ফুলে যাওয়া, অথবা এ মাসে কিন্তু কুম্ভ রাশির মানুষের অনেকক্ষণ বসে যারা কাজ করেন তাদের কিন্তু কোমরে ব্যথা যন্ত্রণার মতন কিছু সমস্যা বেশি কিন্তু পরিলক্ষিত হতে পারে। যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু এই কোমরে ব্যথা যন্ত্রণার সমস্যাটা কিন্তু সব থেকে বেশি কষ্ট পাবেন। সো এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষের একটু সচেতন থাকা প্রয়োজন আছে। আর একটা জায়গা কুম্ভ রাশির মানুষকে বলে দিই, এই সময় কিন্তু অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, ফুড হ্যাবিটস কিন্তু ভালো রাখবেন, উল্টোপাল্টা খাবার কিন্তু জায়গা করবেন না, এবং সব থেকে বড় কথা তেল মশলাযুক্ত খাবার এবং কোনো কিছু বাসি খাবার কিন্তু এ মাসে যতটা কম খেতে পারেন ততটাই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হেলথের জন্য কিন্তু ভালো ফল আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে কম্পারেটিভলি যেটা বেটার হচ্ছে সেটা হচ্ছে সন্তানের হেলথ পার্টের জায়গা, কারণ দেবগুরু বৃহস্পতি এখন ফোর্থ হাউসে চলে যাওয়া মানে এখন কিন্তু সন্তানের জায়গার একটা বেটারমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিছু উন্নতি কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই কুম্ভ রাশির মানুষের পরিলক্ষিত হবে। তবে বিশেষত কিন্তু কুম্ভ রাশির মানুষকে বলবো, মায়ের যদি থাইরয়েড রিলেটেড সমস্যা কিছু থাকে, মায়ের ফ্যাটি লিভার সংক্রান্ত বা লিভার জনিত সমস্যা যদি কিছু থাকে, এই জায়গাটায় কিন্তু একটু সচেতন থাকবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য পূর্বের তুলনায় এখন কিন্তু অনেকটা বেটার ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা কুম্ভ রাশির মানুষের হবে সেটা হচ্ছে পিতার হেলথের জায়গায় যদি বড় কোনো কোনো শারীরিক সমস্যা থাকে, পিতার যদি হেলথ রিলেটেড সমস্যা বেশি কিছু থাকে, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট ফল কুম্ভ রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে স্পাউসের হেলথের দিকে কিন্তু আপনাকে একটু নজর রেখে চলতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মানুষের দেখা যেতে পারে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কিছুটা প্রবলেম করতে পারে। বিশেষত যদি স্পাউসের শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, অতিরিক্ত ঠান্ডা লাগার যদি কোনো প্রবণতা থাকে, অথবা স্পাউসের যদি পুরনো ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণার কোনো সমস্যা থাকে, সেই সকল সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন। দেখুন, এখানে একটা বিশেষ কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন এ মাসে কিন্তু একটা মঙ্গল রাহুর ক্রসিং ফেজ আমরা দেখতে পাবো, যেটা মে মাসের মোটামুটি কিন্তু ওই 16-17 থেকে আর 23-24-এর মধ্যে সংগঠিত হতে যাচ্ছে। এই সময়টা কিন্তু পরিবারের প্রত্যেকটি মানুষকে বলবেন শারীরিক ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে। আপনার যদি এই সময়কালের মধ্যে কোনো ট্যুর করার থাকে সেখানে কিন্তু অত্যন্ত সচেতন থাকবেন, এবং পরিবার নিয়ে যদি আপনি কোনো দূরবর্তী স্থানে ট্যুর করতে যান সেক্ষেত্রেও কিন্তু সচেতন কুম্ভ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। ঘুরতে গিয়ে দামি জিনিস, খুব পার্সোনাল জিনিস কিন্তু খুব যত্ন সহকারে রাখার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ মে 2024-এ করবেন। একটু নক্ষত্রভিত্তিক হেলথের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, হাই প্রেশার যদি আপনার সমস্যা থাকে, ব্লাড সুগার লেভেল যদি আপনার একটু ফ্ল্যাকচুয়েশন ইস্যু থাকে, সেগুলোকে কিন্তু একটু মেজারমেন্ট করে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। নার্ভ রিলেটেড সমস্যা যদি ধনিষ্ঠার কিছু থাকে মে 2024-এ কিন্তু তার একটা প্রপারলি ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই করে নেবেন। তার সঙ্গে আর একটা কথা বলে রাখি, ধনিষ্ঠার কিন্তু আমরা দেখতে পাবো পুরনো কিছু রোগ ভোগের জায়গা থেকে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই কিছু থাকবে। মানসিক ক্ষেত্রের একটা উন্নতি কিন্তু ধনিষ্ঠার মে 2024-এ কিন্তু তৈরি হবে। সন্তান এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ধনিষ্ঠার ভালো হচ্ছে, তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিছুটা নজর রেখে কিন্তু চলতে হবে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু নিজের একটা অ্যারোগেন্স লেভেল কিন্তু বেশি থাকবে। হাইপার টেনশন জাতীয় সমস্যা যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যা এই মাসে কিন্তু দেখা যেতে পারে। মাইগ্রেন জাতীয় সমস্যা, টনসিল ফুলে যাওয়ার মতন সমস্যা যাদের আছে তারা কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ মে 2024-এ নিজের সাবধানতাটা কিন্তু অবলম্বন করবেন এবং রাস্তাঘাটে চলার ফেরার ক্ষেত্রেও কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে সচেতন থাকতে হবে। তবে শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু খেয়াল রাখতে হলেও পরিবারের অন্যান্য মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু শতভিষার বেশ একটা ভালো ফল এই মাসে কিন্তু থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু আপনার মায়ের যদি লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে এবং ফ্যাটি লিভার জাতীয় সমস্যা বা বিশেষত থাইরয়েড রিলেটেড যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকবেন। শতভিষা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের যাদের কিন্তু স্পন্ডালাইটিসের ব্যথা যন্ত্রণা কোনো কোনো সময় বাড়ে বা ব্যথাটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসে, তারা কিন্তু এ মাসে একটু সচেতন থাকবেন, কারণ স্পন্ডালাইটিসের থেকে কিছু সমস্যা এই মাসে কিন্তু তৈরি হতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের। আরো একটা জায়গা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো মুখের ভেতরে কিন্তু যত্ন নেবেন, খাবার দাবার খুব ধীরে সুস্থে খাবার চেষ্টা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ মে 2024-এ অবশ্যই অবশ্যই করবেন। কর্মক্ষেত্রের জায়গায় চলে আসি। দেখুন লাস্ট কিছু মাস আমরা দেখেছি কুম্ভ রাশির মানুষকে কিন্তু কর্ম নিয়ে বেশ একটা বড় স্ট্রাগলিং ফেজের মধ্যে যেতে। অনেকেরই এমন সমস্যা হয়েছে, হয়তো অথরিটি পরিবর্তন হয়েছে, অনেকেরই এমন সমস্যা হয়েছে ম্যানেজার পরিবর্তন হয়েছে, বা আপনার বসের সঙ্গে কোথাও গিয়ে কিন্তু একটা মতের অমিল আপনার কিন্তু চলছিল, অথবা এমন একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে চাকরি পরিবর্তন করতে গিয়ে বা নতুন ইন্টারভিউ দিতে গিয়ে কিন্তু বারবার একটা কিন্তু অসফলতাই কুম্ভ রাশি লগ্নের মানুষের বারবার কিন্তু পরিলক্ষিত হচ্ছিল। দেখুন মে 2024-এ আমি বলবো খুব একটা বড় সমস্যা কিন্তু থাকবে না, নতুন চাকরির প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু দিতে পারে। ইন্টারভিউ সেকশনে যারা কিন্তু বারবার ফেলিওর হচ্ছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল করতে পারবেন। ভালো ইন্টারভিউ বা ইন্টারভিউ ক্র্যাক এই সময় কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ অবশ্যই করতে পারছেন। তবে কর্মক্ষেত্রে দু চারটে জিনিসকে কিন্তু কুম্ভ রাশির মানুষকে মেনে নিতে হবে। এক নম্বর, যদি আপনি আপনার কোম্পানিতে কোনো সিক্রেট কোনো কিছু তথ্য যদি আপনার কাছে থাকে, এই মুহূর্তে কিন্তু কোম্পানির সেই তথ্য অন্য কারোর সঙ্গে কিন্তু শেয়ার করতে যাবেন না। বা আপনার কোম্পানিতে আপনি দেখতে পাচ্ছেন কিছু এখানে অন্যায় কিছু হচ্ছে বা সেটা আপনার চোখের সামনেই অন্যায়টা হচ্ছে, আপনি ভাবছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ডিসকাস করলে ভালো হয়, কাইন্ডলি এই জায়গাগুলোই কিন্তু একটু সচেতন কুম্ভ রাশির মানুষ থাকার চেষ্টা করবেন। ডোমেন যারা পরিবর্তন করতে চাইছেন চাকরি, তারা কিন্তু এই মাসে ডোমেন পরিবর্তন করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু একটু উল্টো ফল হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে যারা কিন্তু বিদেশি কোম্পানিতে ট্রাই করার চেষ্টা করছিলেন তারা এ মাসে কিন্তু নতুন করে বিদেশি কোম্পানিতে ট্রাই করতে পারেন, বিদেশে যাওয়ার সম্ভাবনাও কিন্তু এ মাসে অবশ্যই কুম্ভ রাশির মানুষের চাকরির ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
পুরনো অনেকদিন ধরে যাদের কিন্তু কোনো প্রমোশন আটকে আছে, ইনক্রিমেন্ট আটকে আছে, বা এরিয়ার যাদের কিন্তু জমে আছে অফিসের জায়গায়, সেই সকল জায়গায় কিন্তু ভালো ফল কুম্ভ রাশির মানুষের থাকবে। আয় ইনকাম বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু কর্মক্ষেত্রে তৈরি হচ্ছে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। তবে অজ্ঞাত শত্রুতা কিন্তু এখনো কাজ করবে কর্মক্ষেত্রের জায়গায়, অতএব কালিগসের সঙ্গে কিন্তু পার্সোনাল কোনো তথ্য এই মাসে কিন্তু শেয়ার করবেন না। এবং সব থেকে বড় কথা, এই মাসে কিন্তু নিজের স্ট্র্যাটেজি, চাকরি পরিবর্তন করার ইচ্ছা, এগুলো কিন্তু সব নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। এটা কোম্পানি বা অথরিটির জায়গায় কিন্তু আলোচনা না করলেই কুম্ভ রাশির লগ্নের মানুষের জন্য কিন্তু ভালো হবে। আর একটা জায়গা কুম্ভ রাশির লগ্নের মানুষকে কিন্তু বলে দিই, দেখুন মে 2024 এমন একটা মাস হতে চলেছে, সেই মাসটাই কিন্তু আপনাকে হঠাৎ কিছু ট্রান্সফারের কিন্তু সম্মুখীন হতে হতে পারে, বা আপনাকে এ মাসে কিন্তু দেখা যেতে পারে আপনার কিন্তু কর্মক্ষেত্রে খুব শুভ সংযোগ যদি কিছু থেকে থাকে, সেটা কিন্তু হঠাৎ হঠাৎ ডিলে হওয়ার মতন সম্ভাবনাও কিন্তু থাকবে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলবেন। আর একটা জায়গা বলে দিই, দ্বিতীয় মঙ্গল রাহুর কম্বিনেশন থাকছে, কর্মক্ষেত্রে কিন্তু হটকারিতা করবেন না এবং বিবাদকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা কুম্ভ রাশির মানুষ কর্মক্ষেত্রের জায়গায় মে 2024-এ অবশ্যই অবশ্যই করবেন। তবে যে সকল কুম্ভ রাশির মানুষ কোনো টেকনোলজিক্যাল সেক্টরে চাকরি করছেন, যে সকল কুম্ভ রাশির মানুষ কোনো ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন, বা যারা কিন্তু কোনো যে কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, কোনো প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন, যারা ব্যাংকিং রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যারা শিক্ষকতা প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ এ মাসে ভালো ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এবার একটা জায়গা যেটা কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলে দিই, বিশেষত কিন্তু মঙ্গল রাহুর ক্রসিং ফেজে অর্থাৎ 16-17 থেকে 23-24 তারিখ পর্যন্ত সময় কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ এড়িয়ে চলবেন। যদি কর্মক্ষেত্রে আপনি কোনো রিলেশনশিপে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সচেতন থাকবেন এবং বিশেষত কর্মক্ষেত্রে যদি আপনার মনে হয় আপনার কোনো টক্সিক রিলেশনশিপ আছে, সে জায়গাতেও কিন্তু সতর্ক অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন ধনিষ্ঠার কিন্তু এ মাসে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। কর্মকে পরিবর্তন করার কারণে বিদেশ যাওয়া বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্রান্সফার, সেটাও কিন্তু ধনিষ্ঠার হতে পারে। পুরনো কিছু ইনক্রিমেন্ট, পুরনো কিছু প্রমোশন এই মুহূর্তে কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা অজ্ঞাত শত্রুতা থাকবে, কিন্তু একটা কম্পিটিশন কিন্তু কর্মক্ষেত্রে থাকবে, সে জায়গায় কিন্তু ধনিষ্ঠা সতর্ক থাকবেন। নতুন চাকরি প্রাপ্তি করার কিছু অপরচুনিটি এ মাসে কিন্তু ধনিষ্ঠার অবশ্যই অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং কোম্পানির কোনো তথ্য যদি আপনার কাছে থাকে এবং সেটা যদি বিশেষত কোনো সিকিওর কোনো কিছু তথ্য আপনার কাছে থাকে, সেই সকল ডকুমেন্টসকে কিন্তু খুব ভালোভাবে রাখার চেষ্টা করবেন এবং আপনার কাছে কোম্পানির যেসব কাগজপত্র আছে বা তার যে এভিডেন্স আছে সেগুলোকে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে আপনি কিন্তু রাখার চেষ্টা করবেন। যদি মনে হয় আপনি কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো ভাইটাল কোনো কিছু নিয়ে ডিসকাশন করবেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে চিন্তা ভাবনা করে তারপর ডিসকাশনে গেলে আমার মনে হয় ভালো হয়। তবে নতুন কোনো চাকরি প্রাপ্তি শতভিষা নক্ষত্রের মানুষের মে 2024-এ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ তাদের জন্য কিন্তু কিছু শুভ সংবাদ এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনি প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা এই মাসে রয়েছে, প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু থাকবে। তবে কালিগসের সঙ্গে কিন্তু শত্রুতার জায়গা বৃদ্ধি হতে পারে অথবা কালিগসের সঙ্গে কিছু কারণে কিন্তু বিবাদ অশান্তি হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এখানে একটা কথা বলে রাখি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু সন্তানেরও চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা মে 2024-এ কিন্তু থাকার মতন জায়গা রয়েছে।
একটু কুম্ভ রাশি লগ্নের মানুষকে কিন্তু বিজনেস নিয়ে বলার চেষ্টা করি। দেখুন, বিজনেস নিয়ে কি বলবো বলুন তো, কুম্ভ রাশি লগ্নের মানুষের বিজনেস নিয়ে বলতে গেলে অনেকটাই কিন্তু সমস্যা রয়েছে। কারণ আমরা কিছু দেখলাম কুম্ভ রাশি লগ্নের মানুষের সাড়ে সাতি শুরু হওয়ার পরবর্তী সময় থেকেই একটা বড় ধরনের লসেসের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল। তারপরে যখন কিন্তু কুম্ভ রাশি লগ্নের লগ্নের উপরে শনি মঙ্গলের একটা কনজাংশন তৈরি হলো, তখন যেটা দেখা গেল সেটা হচ্ছে প্রচন্ড বিবাদ কিন্তু তৈরি হলো বিজনেসের জায়গায়, বা বিজনেসের জায়গায় ভুল সিদ্ধান্তের কারণেও কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে একটা বড় ধরনের ট্রাভেলের মধ্যে পড়তে হলো। এবং একটা যেটা পুরনো সমস্যা কুম্ভ রাশির কিন্তু বিজনেসের জায়গায় রয়ে গেছে সেটা হচ্ছে ঋণদার সংক্রান্ত ম্যাটার। প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে মঙ্গল রাহুর কম্বিনেশন দ্বিতীয় রয়েছে, যদিও দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে গিয়ে আপনার 10th হাউসকে দেখছে, তাহলেও আমি কিন্তু আপনাকে বলবো কর্ম বিজনেসের জায়গায় কিন্তু এখনো হঠকারী সিদ্ধান্ত গ্রহণ থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষ নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। একদম যেটা এ মাসে কিন্তু ঘটতে চলেছে, দেখুন অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, এই মাসে কিন্তু যেটা হতে পারে কুম্ভ রাশি লগ্নের মানুষের কিন্তু অন্যের দ্বারা বিজনেসে কিন্তু বেশি প্ররোচিত হয়ে যেতে পারেন। কোনো একটা ব্যাপারে অতিরিক্ত ইন্টারেস্ট দেখাতে গিয়ে কিন্তু একটা লসেসের সম্মুখীন আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আরো একটা জায়গা রয়েছে, সপ্তম পতি রবি কিন্তু এবার তৃতীয়কে ছেড়ে চতুর্থে অবস্থান করবে 14 তারিখের পরবর্তী সময়। তার মানে এই মুহূর্তে কুম্ভ রাশি লগ্নের মানুষ নিজের বুদ্ধিকে যদি অ্যাপ্লাই করেন, বাড়িতে বসে আপনি যদি বিজনেস করেন বা বাড়ির পার্শ্ববর্তী কোনো অঞ্চলে আপনি যদি বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনাকে কিন্তু এ মাসে প্রাপ্ত করাবে। আনসার্টেন কিছু গেন আপনার কিন্তু এ মাসে হওয়ার সম্ভাবনা বিজনেসের জায়গায় কিন্তু থাকতে চলেছে। তবে মঙ্গল রাহুর দ্বিতীয় অবস্থান, ধার দেনা সংক্রান্ত লিটিগেশন বিশেষত যদি ব্যাংকের সঙ্গে থাকে, ব্যাংকের সঙ্গে আপনার যদি কোনো এই সময় আলোচনা করার ক্ষেত্রে বা ব্যাংকের সঙ্গে আপনার কিন্তু টাকা পয়সা নিয়ে পুরনো লেনদেনের নিয়ে কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ সেই সংক্রান্ত ম্যাটার কিন্তু একটু চাপে এই মুহূর্তে কিন্তু আপনাকে ফেলতে পারে। আরও একটা কথা বলে দিই, বিজনেস বা বিজনেসের ক্ষেত্রে বিশেষত যদি কোনো ভাইটাল কোনো মিটিং করতে হয়, বিজনেস যদি কোনো ব্যাংকিং মানুষ রিলেটেড জায়গায় বিজনেস করতে হয় বা ডিস্ট্রিবিউটরের সঙ্গে যদি কোনো বিজনেস করতে হয় বা আপনার কোনো কোম্পানির সঙ্গে যদি কোনো মিটিং করতে হয়, সেক্ষেত্রে কথা বলার সময় কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন এবং কথা বলার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন বিজনেস থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষের এ মাসে কিন্তু থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। তবে ইন্টেলেকচুয়াল লেভেল কিন্তু বিজনেসে অত্যন্ত ভালো থাকবে। প্রপারলি আপনি যদি ডিসিশন নিতে পারেন এবং প্রপারলি আপনি যদি খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে কাজ করতে পারেন, বিজনেসের জায়গায় কিন্তু কুম্ভ রাশির মানুষের অনেক ভালো ফল দেবে। শুক্রের অবস্থানটাও কিন্তু ভালো থাকছে, অর্থাৎ অনলাইন ক্ষেত্রে বিজনেস যারা করছেন, যারা ট্যুরিজম সেক্টর বিজনেস করছেন, বিভিন্ন জুয়েলারি সেক্টর বিজনেস যারা করছেন, অর্নামেন্ট জাতীয় বিজনেস যারা করছেন, যারা কসমেটিক্স এর বিজনেস করছেন, গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড প্রোডাক্টের বিজনেস করছেন, আবার যারা কিন্তু কিছুটা ট্যুর ট্রাভেলস এর বিজনেস তার সঙ্গে হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল থাকবে। তবে প্রপার্টি রিলেটেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কোনো প্রমোটিং সেক্টরের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বিজনেস ভালো হলেই শত্রুতার জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। আর আরেকটা জায়গা কিন্তু সর্বক্ষেত্রের বিজনেসের মানুষরা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, আপনার কোনো ভুলের কারণে কিন্তু কোনো লিটিগেশন তৈরি হতে পারে আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়। আর ডিসিশনটা কিন্তু নিজে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের পুরনো লস মেকিং গুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা কম থাকবে, নতুন করে কিন্তু কিছু প্রফিটেবল জায়গা কিন্তু তৈরি হতে পারে, আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে।
পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন ধনিষ্ঠার মানুষ, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই মে 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন অথবা যারা গাড়ি সংক্রান্ত বিভিন্ন রিলেটেড বিজনেস করছেন, ধনিষ্ঠার মানুষ হলে অত্যন্ত ভালো ফল তাদের জন্য কিন্তু থাকবে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু ব্যাংকিং রিলেটেড জটিলতা বা ব্যাংকিং রিলেটেড পুরনো যদি কিছু সমস্যা থাকে বিজনেসের ক্ষেত্রে, সেটা কিন্তু একটু মাথাচাড়া দিতে পারে। ধার দেনা সংক্রান্ত ম্যাটার এই মুহূর্তে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে বেশ কিছুটা চাপের মধ্যে সেটা কিন্তু ফেলতে পারে। এবং কাউকে যদি কোনো টাইমিং দিতে হয়, কোনো টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য কোনো টাইমিং দেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে একটু সচেতন বিজনেসের ক্ষেত্রে থাকার চেষ্টা করবেন। নতুন অপরচুনিটি শতভিষার কাছে আসবে, কিন্তু সেই অপরচুনিটিকে গ্র্যাব করার জন্য কিছু নিজস্ব বুদ্ধির কিন্তু প্রয়োজন আছে। নিজস্ব ইন্টেলেকচুয়ালি করবেন, তাহলে দেখবেন অত্যন্ত ভালো সুযোগ আপনি কিন্তু বিজনেসের ক্ষেত্রে পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো নতুন কোনো স্টার্ট আপ বিজনেস কিন্তু মে 2024-এ আপনার তৈরি হতে পারে, অথবা আপনারা যদি পৈতৃক সূত্রের কোনো বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনার জন্য থাকবে। বিশেষত কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের যারা কিন্তু যৌথ প্রচেষ্টার বিজনেস আছে বা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, তারা কিন্তু কিছুটা ভালো ফল এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। দেখুন, প্রথমেই বলে দিই, সেলফ প্রফেশনে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন অথবা যারা কিন্তু নৃত্যশিল্পী বলুন, কোনো গান নাচ বাজনা বলুন, এইরকম স্টেজ পারফরমেন্সের সঙ্গে যারা যুক্ত আছেন, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস এটা কিন্তু হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, তারা কিন্তু নতুন নতুন অপরচুনিটি পাবেন, নতুনভাবে কাজ করতে পারবেন এবং পারফরমেন্সটাকে কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনি কিন্তু এ মাসে কিন্তু করে উঠতে পারবেন। সো যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা স্টেজ পারফরমেন্স, তাদের জন্য কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এ মাসটা অত্যন্ত একটা ভালো মাস কিন্তু হতে চলেছে। তবে যে সকল মানুষ কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো কিন্তু মুখের জায়গায় কিন্তু সাবধানে করবেন। মানে এ মাসে কাউকে কোনো প্রমিস করা, বিশেষত যারা কিন্তু লয়ার রয়েছেন, যারা ডক্টরস রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, কোনো কোনো এজেন্সিমূলক কাজ করছেন, ইন্স্যুরেন্সের এজেন্সি করছেন, তাদেরকে বলবো মুখের জায়গার কিন্তু একটা বাঁধন এ মাসে কিন্তু আপনাকে দিতে হবে। ভুলভাল কোনো তথ্য কিন্তু এ মাসে দেওয়া চলবে না। যে কোনো তথ্য যদি ক্লায়েন্টকে দিতে হয় সেক্ষেত্রে অত্যন্ত ভালো করে কিন্তু চিন্তা ভাবনা করে দিতে হবে। কাউকে কোনো কোনো অফার দেওয়া বা কাউকে কোনো এগ্রিমেন্ট করানো, এক্ষেত্রেও কিন্তু একটু সচেতন তারা কিন্তু থাকার চেষ্টা করবেন। এবং সর্বোপরি যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, বিশেষত প্র্যাকটিস প্রফেশন, তাদের জন্য কিন্তু বলবো এ মাসে বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলা ভীষণ রকম প্রয়োজন। তা না হলে ক্লায়েন্ট কিন্তু যেচে আপনার সঙ্গে বিবাদ করার একটা সম্ভাবনা তৈরি করতে পারে। এখানে আরো একটা পয়েন্টকে অ্যাড করে দিই, সেটা হচ্ছে যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন আর আপনি যদি মুভেবল বা ইমুভেবল কোনো প্রপার্টিজ বিক্রি করতে চান, এ মাসে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু পাবেন। বা আপনার মুভেবল বা ইমুভেবল প্রপার্টিজ নিয়ে যদি কোনো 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 লিটিগেশন মামলা সংক্রান্ত জায়গা থাকে, সেখান থেকেও একটা ভালো ফল আপনার কিন্তু থাকবে। তবে যা করবেন সেটা কিন্তু লয়ারের সঙ্গে একটা আলোচনা অবশ্যই করে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু এখনো কিছুটা সময় স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গাকে ঠিক রেখে চলতে হবে, কারণ এখনো কিন্তু সপ্তমপতির পজিশনটা খুব একটা ভালো পজিশনে থাকছে না, অষ্টমে কেতুর পজিশন রয়েছে। তার মানে এখন কিন্তু রিলেশনশিপের জায়গায় থার্ড পার্সন কোনো ইন্টারফারেন্স কিন্তু ঘটতে পারে, বিশেষত কিন্তু দাম্পত্য ক্ষেত্রে। এবং থার্ড পার্সন ইন্টারফারেন্স মানে শুধুই যে বিবাহ বহির্ভূত সম্পর্ক তা নয়, পরিবারের কোনো মানুষও কিন্তু পরিবারের মধ্যে আপনাদের সম্পর্কের মধ্যে ঢুকে কিছু জটিল পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে। আমরা বহু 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 আগে থেকে একটা সিচুয়েশন দেখে আসছি যে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা থার্ড পার্সন ইন্টারফারেন্স কুম্ভ রাশির অলরেডি রয়েছে। এখনো আমি বলবো দাম্পত্য ক্ষেত্রের জায়গায় মাথাটা পারবেন যতটা ঠান্ডা রাখবেন এবং একে অপরের সঙ্গে কিন্তু রেখে চলার চেষ্টা করবেন। তা না হলে যেটা হতে পারে অন্য মানুষ কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট করে দিয়ে চলে যেতে পারে। তবে এ মাসে কিন্তু আপনার স্পাউসের সঙ্গে বা আপনার পরিবারকে নিয়ে আপনার কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে, সন্তানের কিছু শ্রীবৃদ্ধি কিন্তু হতে পারে এবং সন্তান প্রাপ্তির মতন শুভ সংবাদ বা সন্তান ধারণ করার মতন শুভ সংবাদ এই মাসে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের থাকতে চলেছে। লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং নতুন কোনো রিলেশনশিপ এ মাসে কিন্তু তৈরি হতে পারে। সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় পুরনো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাও কিন্তু কিছুটা মিটে যাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের লাভ রিলেশনশিপের দিকে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।